একটা খেলা শেষ হচ্ছে না, এর মাঝে যেন আরও এক খেলার সংবাদ নিয়ে আসছেন সাকিব আল হাসান। এবার আমেরিকায় খেলতে দেখা যাবে মিস্টার 75কে। সেখানে আটলান্টার এক দলের হয়ে মাঠ মাতাবেন বিশ্ব সেরা এই অলরাউন্ডার। এর মাঝে নিজে দলের নাম ও স্পন্সরের নামও প্রকাশ করেছেন। সাকিবের নতুন ঠিকানা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। বাংলাদেশের হয়ে খেলার বাইরে আছেন অনেক দিন ধরেই, এমনকি বাংলাদেশেও বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আসেন না বছর খানেকেরও বেশি সময় ধরে। বর্তমানে আমেরিকায় সাকিবের ঠিকানা, যে কারণে যেন আমেরিকান ক্রিকেটে বেশি মনোযোগ সাকিবের। আরও একবার আমেরিকান লিগ খেলবেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। আমেরিকান দল আটলান্টা ফায়ার্সের হয়ে মাঠ মাতাবেন মাইনর ক্রিকেট লিগে। অবশ্য খেলার ভিতরে আছেন সাকিব। পিএসএল দিয়ে যাত্রা শুরু করেছেন, এরপর দুবাই ক্যাপিটালসের হয়ে খেলেছেন গ্লোবাল সুপার লিগ। সেই লিগ শেষ করতে না করতেই ছুটে যান আমেরিকায়। মেসির বর্তমান ক্লাব ইন্টার মায়ামি শহর মায়ামি ব্লেজার্সের হয়ে খেলেন এই বাংলাদেশি অলরাউন্ডার। সেই টুর্নামেন্ট শেষের পর ক্যারিবিয়ান সুপার লিগ খেলতে যান সাকিব। বর্তমানে সিপিএল এর দল ফ্যালকনসের হয়ে খেলছেন মিস্টার 75। সেখানে দলের হয়ে সবগুলো ম্যাচে দেখা গেছে সাকিবকে। এর মাঝে এক ম্যাচে ম্যান অব the ম্যাচও হয়েছেন। এর মাঝেই নতুন লিগে খেলার ঘোষণা দেন সাকিব। সেখানে সাকিবের নিজের পক্ষ থেকে আসে ঘোষণা। আমেরিকার আটলান্টা বাসীর উদ্দেশ্যে জানান, আগামী মাইনর ক্রিকেট লিগে আটলান্টা ফায়ার্সের হয়ে মাঠে নামবেন তিনি। একই সাথে আটলান্টা ক্রিকেট যে আগামী ফোবনার টাইটেল স্পন্সর, এমনটাও জানান তিনি। আর সেখানে নিজের জন্য দোয়া চান সাকিব। একই সাথে ফোবনার জন্যও শুভকামনা জানান তিনি। 28শে অগাস্ট থেকে শুরু হবে মাইনর ক্রিকেট লিগের এবারের আসর, যে আসর চলবে আগামী 2রা অক্টোবর পর্যন্ত। 2021 সালে শুরু হয় এই আসর। যদিও হয়তো এই আসরের পুরোটা না খেলার সম্ভাবনা বেশি সাকিবের, কেননা বর্তমানে সিপিএলে আছেন সাকিব। আসরের ফাইনাল পর্যন্ত গেলে 22শে সেপ্টেম্বর পর্যন্ত ম্যাচ আছে সাকিবের। এছাড়া গ্রুপ পর্বে বাদ গেলেও খেলবে 11 সেপ্টেম্বর পর্যন্ত। তবে অর্ধেক সময়ের জন্য হলেও হয়তো এই বিশ্বসেরা অলরাউন্ডারকে দরকার আটলান্টার, আর যে কারণেই চুক্তিবদ্ধ হওয়া তার সঙ্গে। এর মাঝে সাকিবের আগমনের খবর প্রকাশ করেছে আটলান্টা ফায়ার্স। সেখানে সাকিবকে গেম চেঞ্জার হিসেবে উল্লেখ করেছে এই দলটি। আগামী দিনে ব্যাটে বলে এই অলরাউন্ডার অবদান রাখবেন আটলান্টার হয়ে, এমনটাই প্রত্যাশা ফ্রাঞ্চাইজিটির। সব মিলিয়ে সাকিব ভক্তদেরও কাটবে আনন্দময় সময়। লাল সবুজে দেখতে না পেলেও সাকিবকে ক্রিকেটে দেখতে যে এখন খুব বেশি অপেক্ষা করতে হচ্ছে না তাদের।